মুচিপাড়া থেকে শিবপুর রোডে সম্প্রসারণ এবং এই সম্প্রসারণের কারণেই সরকারি জমি থেকে যে সমস্ত দখলদারিরা জবরদখল করে আছেন তাদের সরে যাওয়ার নির্দেশ দিল। শিবপুর এবং জয়দেব এই পাকা সেতু নির্মাণ প্রায় শেষের মুখে। সূত্রের খবর, এই সেতু দ্রুত শেষ করে সেপ্টেম্বরেই উদ্বোধন করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেতুর উদ্বোধন হয়ে গেলেই শিবপুর মুচিপাড়া রোড হয়ে যাবে খুব ব্যস্ততম একটি সড়ক। পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ককে এড়িয়ে গিয়ে ভারী যানবাহন এবং বাস চলাচল বেড়ে যাবে শিবপুর মুচিপাড়া এই রাস্তা দিয়ে। পূর্ত দপ্তর মুচিপাড়া শিবপুর রোড সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছে। জানা গেছে, রাস্তাটি সত্তর ফুট চওড়া হবে এবং মুচিপাড়া থেকে বামুনাড়া শেষ পর্যন্ত রাস্তাটি প্রায় একশো ফুট চওড়া হওয়ার কথা আছে। ইতিমধ্যেই পূর্ত দপ্তরের থেকে মাইকিং করে নির্দেশ দেওয়া হয়েছে, সরকারি জমি যারা দখল করে ব্যবসা করছেন বা অন্য কিছু করছেন যারা, তারা যেন জমিগুলো ফাঁকা করে দেন, এই নির্দেশই দেওয়া হয়েছে। মলানদিঘিতে সাজো সাজো তাই রব উঠে গেছে। ইতিমধ্যেই বেশ কিছু দোকানের মালিকও, বিশেষ করে মুচিপাড়া আসার ডান প্রান্তের ব্যবসায়ীরা দোকান ফাঁকাও করে দিচ্ছেন। তবে রাস্তা সম্প্রসারণের বিষয়ে সবাই একমত, রাস্তা সম্প্রসারণ হোক। কিন্তু প্রশ্ন উঠছে, যারা এতদিন ব্যবসা করে সংসার চালাচ্ছিলেন তারা কি করবেন? তাদের যদি কোনো পুনর্বাসন দেওয়া হতো তবে খুবই ভালো হতো তাদের জন্য। আগামীকাল থেকে এবং আজ থেকে সরা সরকারি জমিগুলি উদ্ধার করা শুরু হয়ে যাবে। এই নিয়েই চাপা টেনশন আছে ব্যবসায়ীদের মধ্যেও। এছাড়াও রয়েছে এই চরম একটি ধোঁয়াশা, কোন দিকে জমি থেকে উচ্ছেদ হবে তা নিয়ে থেকে গেছে চরম ধোঁয়াশা বলে জানাচ্ছেন ব্যবসায়ীরা। দুই দিকে জমি থেকে ব্যবসায়ীদের সরালে অনেক কিছুই ভাঙা পড়বে। ব্যবসায়ীরা বলছেন মাইকিং শুনেছেন, কিন্তু তারা পরিষ্কার তারা জানতে পারছেন না যে কোন দিকের জমি থেকে উচ্ছেদ করা হবে, কারণ দুই দিকেই জমি দখল হয়ে আছে। এমনকি পাকা ঘরও নির্মাণ করা হয়ে গেছে এই দুদিকের জমিতেই। তাই তারা এখনও ধন্দে আছেন যে কোন দিকের জমি থেকে উচ্ছেদ করা হবে।
পূর্ত দপ্তর থেকে কি মাইকিং করা হয়েছে?
হ্যাঁ, মাইকিং করা হয়েছে যে তিন দিনের মধ্যে যে সমস্ত যারা সরকারি জায়গার উপরে বসে আছে তাদেরকে মানে তিন দিন টাইম দিলাম, তিন দিনের মধ্যে উঠে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়।
আচ্ছা, কতজন আপনারা এখানে রয়েছেন ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসাদার প্রায় দেড়শো জন আছে ব্যবসাদার,
কত বছর ধরে ব্যবসা করছেন?
প্রায় ত্রিশ বছর ব্যবসা করছি আমরা।
আচ্ছা, তো কি করবেন এবার? এবার মানে আপনারা?
কি করব, আমরা সরকারের কাছে আবেদন করব যাতে আমাদেরকে পুনর্বাসন দেয়, কোথাও ভেস্টেড ল্যান্ডের উপরে যদি কোনো মার্কেট করে দেয় তাহলে আমাদের খুব ভালো হয়।
কেন ব্যবসা তো বন্ধ করে উত্তম কেস, আর ব্যবসা বন্ধ করলে খাবো কি?
কি নাম আপ-
বেকার ছেলে।
দিয়ে এখন কি সব জিনিসপত্র?
হ্যাঁ, মালপত্র আমি সব গুটিয়ে নিয়ে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি এখন। এবারে যদি সরকার পুনর্বাসন কোথাও জায়গা দেয় তাহলে আমরা দোকান করবো।
এখানে মাইক করা হয়েছে যে আপনারা তিন দিনের মধ্যে ইয়ে মানে আপনারা যে অতিক্রমণ করেছে সরকারি জমি, সেই জমি আপনারা ছেড়ে দিন। এখন কোন জমি ছাড়বো, আমার বক্তব্য, এটা আমার কমিটির তরফে আমার বক্তব্য, এই কোন জায়গাটা ছাড়বো বা তারপর ইয়ে মাপযোগ কী আছে আমাকে তো জানতে হবে।
হ্যাঁ,
আমাকে না জেনেই আমি কার ঘরটা ভেঙে দেবো বা কার ঘর আপনি ভেঙে দেবেন, আমাকে জানতে হবে। এটি হচ্ছে মূল কথা।
রোডের জায়গা কতটা?
রোডের জায়গা কতটা, এবারে রোড ধরো, আপনি তো জানেন যে এই রোড আমার হাতের তৈরি, এক মাস আমি অনুসরণ করেছি এই রাস্তার উপরে, এবং এই রোড সম্বন্ধে আমি ছাড়া কেউ বেশি অবহিত নয়। যাক,
তা এখন কি চাইছেন?
এখন আমরা দেখি জিনিসটা, ম্যাপটা দেখব, আমার আমি
আমাদের সময় দেখ, সময় দেখ,
আমাদের সময় চাই।
ম্যাপটা দেখব, ম্যাপটা দেওয়ার পরে দেখার পরে আমরা একটা সিদ্ধান্ত নেব।
সময় চাই আমাদের।
এখান থেকে লোকালি যে সমস্ত আছে তাদেরকে নিয়ে একটা সিদ্ধান্ত নেব। এবং সময় সময় তো দিতেই হবে। গরিব লোক তারা কোন রকম খাচ্ছে,
বেকার বেকার ছেলে সব।
কত বছর ধরে সব এখানে ব্যবসা করে,
ব্যবসা যাচ্ছে।
কত বছর ধরে এরা সব করছে এখানে ব্যবসা?
এইখানটা ধরো নাও আর ষোলো বছর,
আচ্ছা, কত ব্যবসায়ী রয়েছেন?
ষোলো বছর হলো,
কত ব্যবসায়ী রয়েছেন?
ষোলো বছরের উপরে রাস্তাটা হয়েছে।
পঞ্চাশ বছর ধরুন।
আগে একটা আগে একটা অ্যালটমেন্ট ছিল, আবার শুনলাম যে নতুন অ্যালটমেন্ট হয়েছে, সেই অ্যালটমেন্টটা আমাকে দেখতে
পঞ্চাশ বছর ধরুন।
তো আপনারা ব্যবসায়ীদের পক্ষ থেকে কি কোথাও জানাচ্ছেন?
হবে। আর ব্যবসায়ীদের তরফ থেকে সবাই আছে, ব্যবসায়ীরা আমার
উনি আমাদের সব, উনি সব মার্কেটে।
না, কোথাও কি কোনো জানাচ্ছেন আপনারা?
এই জানাবার জন্যই যাচ্ছি আমরা।
অপর কোথায় যাচ্ছেন?
হ্যাঁ,
আমরা এখন
আমরা যাচ্ছি ওইটি ওনার কাছে জানবার জন্য কি কি হচ্ছে,
পিডব্লিউ।
পিডাব্লিউ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া হচ্ছে।
এসটিআর কাছে যাচ্ছি, পিএলডি রোডসে।
কি নাম আপনার?
আমার নাম প্রদ্যুৎ চ্যাটার্জি, ওরফে কেবু চ্যাটার্জি। প্রদ্যুৎ চ্যাটার্জি বলে কেউ চিনবে না।